আমি ছোটবেলায় অনেক ফাঁকিবাজ ছিলাম। কিরকম ফাঁকিবাজ তোমাদেরকে বলতেছি। যখন বর্ষাকাল আসতো, মানে যখন নতুন নতুন হাই স্কুলে গেলাম বা উচ্চ বিদ্যালয়ে গেলাম, তখন মনে করো যে প্রথম ৩ থেকে ৪ মাস যেতে ভালোই লাগতো। তো এক পর্যায়ে গিয়ে যখন ৩ থেকে ৪ মাস যাওয়ার পর আর বিরক্ত, মানে একটা বিরক্ত বোধ ফিল করতেছি যে এখন আর ভাল লাগতেছে না। তো এর পরপরই তোমার বর্ষাকাল চলে আসলো। তো তখন কি করতাম, যখন সকালবেলা ৮টার সময় খুব সকালে ঘুম থেকে উঠতে হইতো। আম্মা একবারে তেল চুনু দিয়া গোসল করে রেডি করে দিত। তখন কি করতাম, বর্ষাকালে বাড়ি থেকে বের হইয়া তোমার একটু সামনে যেয়েই কত আধা ঘন্টা অন্য জায়গায় ওয়েট করতাম, অনেক দূরে যেয়া। ইচ্ছা করে তোমার কাদার ভিতরে পড়ে যেতাম বা হাত দিয়ে কাদা উঠায়া, শার্ট, সাদা শার্ট ছিল, শার্টে মাখতাম। তো মাখার পর এক পর্যায়ে কি হইতো কি, তো বাড়ির দিকে চলে আসতাম। তো বাড়িতে এসে তোমার বলতাম যে পিছলা খাইতে পড়ে গেছি, আজকে স্কুল যাবো না, কারণ এই ড্রেসে স্কুলে যাওয়া যাইবো না, দেশ তো আরেকটা নয় যে উঠে ফিরে চলে যাবো। পরে আম্মা ভাবতো প্রতিদিন খালি তুই কি খালি পিছলা খেয়ে পড়স, আর কোনোটা পিছলা খেয়ে পড়ে না। তো বকা সকা দিয়ে ওরা ধুয়া শুকাই দিত, আর আমি চলে যেতাম খেলাধুলা করতে। আর খেলাধুলা করে ভাই শান্তি পাইতাম না। টাইম মতো চলে আসতে হইতো। যার আমার যে বড় ভাই প্রচুর শাসন করতো, মারতো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই চলে যেত আমাকে পুরান বাড়িতে খেলাধুলা করার জন্য, আমরা যাইতে দিত না। আমরা যাইতে দিত না এই জন্যই বলতো যে তোরা এখন ঘুমাইতে হইব। আমারে দুপুরবেলা কি করতো, ওনার পাশে তোমার লগে করে শুয়ে রাখতো। তো যতক্ষণ পর্যন্ত আমি না ঘুমাইতাম ততক্ষণ পর্যন্ত উনি শুয়ে থাকতো। আর আমি তো কম চালাক না, যতক্ষণ পর্যন্ত ভাইয়া আমার পাশে থাকতো অতক্ষণ পর্যন্ত আমি কি করতাম, তোমার চোখ বুজে শুয়ে থাকতাম যে আমি ঘুমাই ঘুমাই গেছি, গভীর ঘুমে আছি, ঘুমের একটা ভান ধরছি যে আমিও ঘুমাই গেছি। তো যখন ৪টা বাজতো, আসর আজান দিত, তখন ভাইয়া কি করতো, উইটা চলে যেত, যে ভাবছে আমি ঘুমাই গেছি। কিন্তু ভাইয়া তো জানে না যে আমি কত বড় শেয়ানা, কত বড় ফাঁকিবাজ। তো ভাইয়া যখন তোমার কি করতো চলে যেত, আমি আসতে পরে ওইটা দরজা দিয়ে বের হইতাম না। দরজা দিয়ে বের হইলে আম্মু দেখতো, বাইরে বলে দিত। জানলা খুইলা জানলা দিয়ে চোরের মতো লাফ দিয়ে বের হইতাম, তারপর দৌড় দিয়ে মাঠে চলে যেতাম খেলতে। তাও কি যে এরিয়ায় বাইরে থাকতো ওই এরিয়ায় আমি থাকতাম না, আমি চলে যেতাম অন্য এরিয়ায়, যাতে ভাইয়া আমার না দেখে। আর যদি দেখতো একবারে চোর পুলিশের মতো আমার শুধু দৌড়াইতো, আর আমিও শুধু দৌড়াইতাম। যেখানে দৌড়িয়া পাইতো ওইখানে আমার মারতো ভাই, প্রচুর মারতো। কিন্তু এখন বড় হয়ে ভাইয়ের এই মাইরটা মিস করি, কারণ আজকে ৫ বছর হয়েছে ভাইয়ের সাথে ঝগড়া মারামারি এগুলো কিচ্ছু হয় না। ভাইয়া আছে বিদেশ, তো দোয়া করে আমাদের জন্য। Love you.